বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার উদ্দেশ্যে এবং চলুন ওইখানে গিয়ে কী কী করা যাক আপনাদের দেখাবো, সব কিছু তুলে ধরবো।
তো ফাইনালি বন্ধুরা, বাসের অপেক্ষা করতে করতে বাস চলে এসেছে এবং বাসে উঠে পড়ে আমরা বেরিয়ে পড়েছি কলকাতা যাওয়ার জন্য। তো এখন রূপনারায়ণপুর থেকে আমাদের যাত্রা শুরু হলো কলকাতার জন্য। দেখতে থাকুন, ভিডিওর সাথে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি, হুগলি সেতু পার করছি। কলকাতা এবারে ঢুকবো আর কি, মানে হুগলি সেতু পার করে নিচে নামবো, এখানে নেমে আরেকটা বাস ধরে তারপর আমরা যাব ফেন্সি মার্কেটের উদ্দেশ্যে। এই দেখুন, এসবিএসটিসির বাস পার করলাম এবং ব্রিজটা সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, বাসের মধ্যে যেহেতু রয়েছি। তো দেখতে থাকুন যতটা দেখানো সম্ভব হচ্ছে আমাদের পক্ষে। তো আমরা এইমাত্র এসে পৌঁছলাম ফেন্সি মার্কেট খিদিরপুর। দেখতে পাচ্ছেন এখনও মার্কেট খোলেনি, মার্কেটটা ওপেন হয় প্রায় ওই 10টার দিক করে। তো এখানে কাকার কচুরির দোকান দেখতে পেলাম, কচুরি ভাজছে। তো খিদাও পেয়ে গেছে, প্রায় 9টা বাজতে যায়। তো চলুন খাওয়া যাক কচুরি, গরম গরম একদম। সত্যি বন্ধুরা, মানে কি বলবো, কলকাতার কচুরির টেস্টটাই আলাদা সত্যি। আমাদের এখানকারও কচুরি খেয়েছি, তো বন্ধু সেই টেস্ট আর এই টেস্টের মধ্যে ফারাক রয়েছে কিছুটা হলেও। এখানকার আপনারা কচুরির ভিতরে একটা পুর দেওয়া থাকে, যেটা ছাতু দিয়ে পুরটা তৈরি হয় এবং খেতে সলিড লাগছে, সলিড একদম আলু মটর দিয়ে তরকারি। সো বন্ধুরা, ফেন্সি মার্কেটে কাজ শেষ করে আমরা চলে এসেছি চাঁদনি মার্কেট। এই যে এলআইসি বিল্ডিংয়ের সামনে একটি কাকার দোকান রয়েছে দেখতে পেলাম। খুব ভিড় লাগে এখানে, 12টার পর থেকে প্রচণ্ড ভিড় হয় এবং এখানে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে বন্ধুরা, বসে খাওয়ার কোনো জায়গা নেই। আপনারা দাঁড়িয়ে, মানে বুফে সিস্টেম, যেটা বিয়েবাড়িতে আপনারা খেয়ে থাকেন। তো কাকার কাছে এখন পাওয়া যাচ্ছে এই সরু চালের ভাত, মানে বাসমতি রাইস এবং আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, সবজি, মাছ, মাংস সবই পেয়ে যাবেন। চিকেনের কালারটা বন্ধুরা দূর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন, চিকেন এবং মাছ, এবং সামনেই বাঁধাকপির মাছের মাথা দিয়ে তরকারি রয়েছে এবং চিকেনের কালারটা বন্ধুরা একদম সলিড।
কত করে দিচ্ছ? আর মাংস ভাত?
মাংস ভাত 80।
আর ডিম ভাত?
ডিম ভাত 55।
আর যদি কেউ সবজি দিয়ে খায় এই ধরনের?
এই তরকারি দিয়ে ডিম ভাত 70 টাকা।
আচ্ছা, আর ভাতটা কি চালের ভাত দেখি ওটা?
বাঁশকাঠি চালের ভাত আছে আমাদের।
এই লাল লাল ঝাল ঝাল মাংসর ঝোল।
মাছের কি কি মাছ আছে এতে?
কাতলা আছে, পাঙাশ আছে, 70 টাকা, 80 টাকা।
আর ওটা কি মাছ আছে?
এটা পাঙাশ আছে, কাতলা আছে।
আর এটা ডিমের বড়া নিলে কত?
55 টাকা।
কাকার কাছ থেকে ভাত, সবজি, মাছ নিয়ে খাওয়া শুরু করে দিলাম। চিকেনটা খেলাম না আজকে, কারণ বাইরে এসেছি তো, চিকেনটা খেলে প্রবলেম হতে পারে। এবং দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, বাস ধরার আগে মানে বাড়ি ফেরার জন্য রেডি, তার আগে একটু ঘুরে নিলাম শহীদ মিনার। যে দেখতে পাচ্ছেন, পুরোটা আসছে না ক্যামেরার মধ্যে, আজ ক্যামেরাম্যান আসেনি আমার সাথে, তো যতটা পারলাম আপনাদের তুলে ধরলাম।